প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রধান সহকারী পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর নয়। আমাদের নয় নম্বর প্রশ্নে বলা আছে, এক ব্যক্তি পঁচিশশো টাকার একটি ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হন। প্রত্যেক কিস্তি পূর্বের কিস্তি থেকে দুই টাকা বেশি। যদি প্রথম কিস্তি এক টাকা হয় তবে কতগুলো কিস্তিতে তিনি ঋণ শোধ করতে পারবেন? তো এখানে বলা আছে যে প্রথম কিস্তি দেওয়া আছে, প্রথম কিস্তি। তো আমাদের প্রথম কিস্তি হচ্ছে কত? এক টাকা। তাহলে দ্বিতীয় কিস্তি কত হবে? সমান চিহ্ন দিই। তো প্রথম কিস্তি যদি এক টাকা হয়, প্রত্যেক কিস্তি হচ্ছে পূর্বের কিস্তি থেকে দুই টাকা বেশি, তাহলে এখানে হচ্ছে আমাদের তিন টাকা। আচ্ছা, আমাদের তৃতীয় কিস্তি কত হবে? তো এই তিন টাকার সাথে আরো দুই টাকা বেশি, পাঁচ টাকা। এভাবে হচ্ছে আমাদের কিস্তিটা চলতে থাকবে। সুতরাং আমাদের ধারাটি কত হবে? আমাদের এখানে ধারাটি যদি আমরা নির্ণয় করি, আমাদের ধারাটি হবে এক, তিন, পাঁচ, এভাবে যেতে থাকবে, প্লাস হচ্ছে এন সমান হচ্ছে টোটাল তার শোধ করতে হবে কত টাকা? পঁচিশশো টাকা। এভাবে এটা হচ্ছে একটা ধারার অঙ্ক। তো তিনি হচ্ছে এভাবে পরিশোধ করবেন। তো এখানে আপনারা একটা বিষয় একটু খেয়াল করেন, যেখানে হচ্ছে বিজোড় সংখ্যা, যদি ক্রমিক বিজোড় সংখ্যা হয় তাহলে এক্ষেত্রে একটা সূত্র আছে। এখানে আমরা লিখতে পারি, আমরা জানি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল সমান কি হয়? এন স্কোয়ার হয়। সমান কি হয়? এন স্কোয়ার। মানে ক্রমিক বিজোড় সংখ্যাটা যদি ডট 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 এভাবে যে এন পর্যন্ত যায় তাহলে এটার যোগফলটা হবে এন স্কোয়ার, জাস্ট হচ্ছে এন স্কোয়ার। তাহলে এখানে আমাদের বলা আছে তিনি মোট কতটি কিস্তিতে শোধ করতে পারবেন। তো এই যে এনটা, এটা হচ্ছে ইনি কততম কিস্তি, উনি এততম কিস্তিতে এসে এই লোনটা তিনি শোধ করতে পারবেন। ঠিক আছে। তো এখানে আমরা দেখি যে এখানে এন স্কোয়ার সমান হচ্ছে পঁচিশশো বা এন সমান হচ্ছে পাঁচশো, পাঁচ পাঁচে পঁচিশ, সরি পাঁচশো না পঞ্চাশ, এই পঞ্চাশ এই পঞ্চাশ, এটাকে আমরা স্কোয়ার করবো, স্কোয়ার স্কোয়ার কাটাকাটিতে আমি ডিরেক্ট লিখে দিলাম হচ্ছে এন সমান হচ্ছে পঞ্চাশ, এন সমান হচ্ছে পঞ্চাশ। তাহলে এখানে টোটাল তার কিস্তির সংখ্যা হবে পঞ্চাশটি। সুতরাং আপনারা লিখে দেবেন মোট কিস্তির সংখ্যা পঞ্চাশটি। এটা হচ্ছে প্রশ্নের উত্তর। আমরা পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নটা হচ্ছে আমাদের দশ, দশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি জমির ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, জমিটির দৈর্ঘ্য চার মিটার কমলে এবং প্রস্থ চার মিটার বাড়লে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, জমিটির দৈর্ঘ্য প্রস্থ কত? তো আমরা একটু ধরে নিব, ধরি জমিটির দৈর্ঘ্য এক্স মিটার আর জমিটির প্রস্থ ওয়াই মিটার। সুতরাং জমিটির ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান হচ্ছে এক্স ওয়াই বর্গ মিটার। তো আমাদের প্রথম শর্তে শর্ত মতে আমরা পাচ্ছি কত? এক্স ওয়াই সমান হচ্ছে কত? একশো বিরানব্বই। আমরা প্রথম শর্ত মতে এটা পেয়ে গেলাম একশো বিরানব্বই। সুতরাং এখান থেকে আমরা কি লিখতে পারি? এক্স সমান লিখতে পারি কত? একশো বিরানব্বই বাই ওয়াই। আপনারা এটাকে এক নং সমীকরণ দিতে পারেন, এটাকে এক নং দিতে পারেন, যা দেন সমস্যা নেই। এখন আমাদের সেকেন্ড স্টেপে বলা আছে যে জমির দৈর্ঘ্য চার মিটার যদি কমে এবং প্রস্থ যদি চার মিটার বাড়ে। এখানে আপনারা প্রথম শর্ত দিতে পারেন, প্রথম শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে। তো জমির দৈর্ঘ্য হচ্ছে এই যে হচ্ছে এক্স, এখান থেকে চার মিটার কমলো, আর হচ্ছে এই যে হচ্ছে ওয়াই, এই ওয়াই এর সাথে হচ্ছে চার মিটার বাড়বে। তো বলা আছে কি যে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলো। তো ক্ষেত্রফল আগে একশো বিরানব্বই ছিল, এখন একশো বিরানব্বই, ঠিক আছে, সমস্যা নেই। এখন আমরা একটু গুণন করি, এখানে হয় এক্স ওয়াই, এখানে হচ্ছে চার এক্স মাইনাস চার ওয়াই, সরি এখানে প্লাস চার এক্স মাইনাস হচ্ছে ষোলো সমান হচ্ছে একশো বিরানব্বই। চার এক্স চার এক্স আর হচ্ছে ষোলো, এখান থেকে আমরা চার কমন নিব, তাহলে থাকবে আমাদের এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে একশো বিরানব্বই। এই যে এক্স ওয়াই, এক্স ওয়াই মান কত? একশো বিরানব্বই। এই যে এক্স ওয়াই মান কত? এক্স ওয়াই মান হচ্ছে একশো বিরানব্বই। তো এই একশো বিরানব্বইকে আমরা এই পাশে পাঠিয়ে দিলাম, এই মাইনাস ষোলো যদি এই পাশে চলে আসে আমাদের প্লাস ষোলো হয়ে যাবে। তো একশো বিরানব্বই বিরানব্বই বাদ থাকে হচ্ছে ষোলো। এখন আমাদের এই যে এক্স মাইনাস ওয়াই, এই ষোলোকে ভাগ করবো চার দ্বারা, থাকলো হচ্ছে চার। আপনাদের কি বুঝতে অসুবিধা হচ্ছে? না, হওয়ার কথা না। আমরা পরবর্তী স্টেপে আসি। এই যে এক্স, এখন এক্স এর মান কত? একশো বিরানব্বই বাই ওয়াই, এটার সাথে মাইনাস হচ্ছে ওয়াই সমান হচ্ছে চার। এখন আমরা লসাগু করব, লসাগু করলে হবে কত? একশো বিরানব্বই মাইনাস হচ্ছে ওয়াই স্কোয়ার সমান হচ্ছে চার ওয়াই। এখন আমরা যদি গুণন করি তাহলে মাইনাস হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে চার ওয়াই আর এখানে প্লাস হচ্ছে একশো বিরানব্বই সমান হচ্ছে জিরো। এখন আমরা একটু চেষ্টা করি এই মাইনাস সাইনটাকে একটু অমিট করার, কারণ মাইনাস সাইন দিয়ে অঙ্ক করা একটু টাফ। তাহলে আমরা এখানে হবে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে চার ওয়াই প্লাস হচ্ছে সরি এখন এখানে এখানে হচ্ছে মাইনাস একশো বিরানব্বই সমান হচ্ছে জিরো। তো এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার, এখানে প্লাস হচ্ছে ষোলো ওয়াই, আমরা এখানে মাইনাস দিব হচ্ছে বারো ওয়াই মাইনাস হচ্ছে একশো বিরানব্বই সমান হচ্ছে জিরো। এখানে যদি আমরা ওয়াই কমন নেই থাকবে ওয়াই প্লাস ষোলো মাইনাস যদি বারো কমন নেই থাকবে হচ্ছে ওয়াই প্লাস ষোলো সমান হচ্ছে একশো বিরানব্বই। এখানে হচ্ছে আমাদের কত হবে?
আমাদের হচ্ছে ওয়াই প্লাস ষোলো একটা, আর একটা হচ্ছে আমাদের ওয়াই মাইনাস হচ্ছে বারো সমান হচ্ছে জিরো। সুতরাং আমাদের ওয়াই সমান হচ্ছে কত? বারো। আর সুতরাং ওয়াই সমান হচ্ছে মাইনাস is not ষোলো, এটা ষোলোটা হবে না। তো আমাদের ওয়াই প্রস্থটা আমরা পেয়ে গেলাম, যে জমির প্রস্থ। এখন আপনারা এখানে লিখেন এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে, তাহলে এক্স সমান হচ্ছে আমরা কত পাবো? একশো বিরানব্বই ডিভাইড বাই হচ্ছে বারো, ষোলো হয়। কারণ এখানে আমরা দেখছি এই যে বারো কমন নিলে, বারো কমন নিলে এখানে ষোলো থাকে, বারোকে একশো বিরানব্বইকে বারো দ্বারা ভাগ করলে ষোলো হয়, জাস্ট বসাই দিবেন, আর কিছু না। তাহলে আমাদের এখানে জানতে চাওয়া হয়েছে যে জমিটির দৈর্ঘ্য এবং প্রস্থ কত। আপনারা লিখে দেবেন জমির দৈর্ঘ্য ষোলো, প্রস্থ বারো। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। প্রশ্ন পরবর্তী প্রশ্নটা হচ্ছে এগারো। আমাদের এগারো নম্বর প্রশ্নে বলা আছে, আমি একটু প্রশ্নটা তুলে দিতে হবে, টু এক্স কিউব প্লাস হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে সিক্স এক্স প্লাস ফোর, বলা আছে থেকে কত বিয়োগ করলে রাশিটি এক্স প্লাস টু দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো আমরা একটু এখানে দেখে নেই আমাদের রাশিটা কি আছে, এক্স প্লাস টু, এটা সমান হচ্ছে জিরো ধরি, তাহলে এক্স সমান হচ্ছে মাইনাস টু। এখন আমরা এ পাশে আমাদের ধরতে হবে, ধরি ফাংশন অফ এক্স সমান হচ্ছে টু এক্স কিউব প্লাস হচ্ছে five x square minus six x plus হচ্ছে ফোর, বা ফাংশন অফ এক্স সমান হচ্ছে মাইনাস টু যদি আমরা ধরি, এখানে টু ইন্টু মাইনাস টু তার হোল কিউব প্লাস হচ্ছে five minus two square minus six into minus two plus হচ্ছে ফোর। তাহলে এখানে আমাদের কত হবে, এখানে আট মাইনাস হচ্ছে ষোলো, মাইনাস হচ্ছে ষোলো, এখানে হচ্ছে প্লাস দুই দুগুণে চার, পাঁচ চার পাঁচে হচ্ছে কুড়ি, এখানে হচ্ছে প্লাস ছয় দুগুণে বারো প্লাস হচ্ছে চার, তাহলে এখানে আমাদের থাকে কত, মাইনাস টোয়েন্টি। সুতরাং এই টোয়েন্টি, তো এই সংখ্যাটা থেকে যে এত থেকে বিশ বিয়োগ করলে রাশিটি এক্স প্লাস টু দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আপনারা লিখবেন হচ্ছে টোয়েন্টি বিয়োগ করলে এক্স প্লাস টু দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশন যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।